এভরিওয়ান, আজ তোমাদেরকে দেখাবো এই যে আমার সুন্দর ডেকোরেশনের জিনিসটা আছে, এটা খুব নোংরা হয়েছে, সেটা আমি এবং আমার ছেলে দুজন মিলে কীভাবে পরিষ্কার, ছেলে কীভাবে আমার সাথে হেল্প করে সেটা দেখানোর জন্যই আজকে ভিডিও। ওর কিন্তু প্রত্যেকটা কাজে খুব ইন্টারেস্ট, মানে এইসব কাজে তো খুবই ইন্টারেস্ট। তো ও কিন্তু স্নান করার আগেই এই কাজটা আমি করছি, কারণ গায়ে তো অনেক ধুলো লেগে যায়, আর আমাদের বাড়িটা একদম মেন বাজারের কাছে, তো বাজারের ধুলো যত সব ঘরেই আসে। তো দেখো এই জিনিস যত শৌখিন তত নোংরা। আর দেওয়ালের অবস্থাটা না হয় নাই বললাম, ওটা আমার ছেলের কাজ, যা দেখতেই পাচ্ছ টিভির নিচে দেওয়ালটা কী করেছে ও ছবি এঁকে এঁকে। তারপরে এই যে কিছু কিছু জিনিস যেগুলো একটু বড় আছে, যেগুলো অনেক বেশি ধুলো আছে, সেগুলো আমি পরিষ্কার করে ওকে দিচ্ছিলাম, তারপরে ও পরিষ্কার করছিল। কিন্তু এই মৌচাকের মতো এই জিনিসটা পরিষ্কার করতেও যেমন সময় লাগে, কিন্তু এটা আমার দেখতেও খুব সুন্দর লাগে। জানি না তোমাদের কেমন লাগছে। এটা আমি নিয়েছিলাম হচ্ছে মনে হয় ফ্লিপকার্ট থেকে কিংবা মিশো থেকে। তো তোমরা এই ধরনের ডেকোরেশন আইটেম পেয়ে যাবে। এটা কিন্তু ফিক্সড করা আছে, দেওয়াল থেকে খোলা যায় না। জানি না কেন এই জিনিসটা খুলে গেছে আমার কাছে, সবগুলো কিন্তু আমি খুলতে পারিনি। তো যাই হোক, এইভাবেই আমি আমার ছেলেকে দিয়ে আমার সাথে সাথে কাজ করাই। দেখো একটা কথা আমি বলবো, যেটা হচ্ছে আমার হাজব্যান্ড যে আছে সে কিন্তু আমাকে সমস্ত কাজে খুব ভালো হেল্প করে। তো এটা হয়তো ওর মা ওকে শিখিয়েছিল ছোটোবেলায় যে হেল্প করা। তো আমিও চেষ্টা করি যে আমার ছেলেকে দিয়ে সব কিছু আমি হেল্প করা, মানে কাজ করানো, যাতে ও পরবর্তীকালে যে ওর পার্টনার হবে, লাইফ পার্টনার হবে, তা ও তাকে অনেক হেল্প করতে পারে। একজন হাজব্যান্ড বা একজন ছেলে যখন তার মাকে সাহায্য করে তখন, বা তার ওয়াইফকে সাহায্য করে, তখন যে তার নিজের ওয়াইফ বা মা, মেয়ে মানে মা, তাদের দুজনেরই যে কতটা শান্তি হয় সেটা সে যাদের ফ্যামিলির ছেলেরা কাজ করে তারাই সেটা বলতে পারবে। তো যাই হোক, এইভাবেই আমিও চাই যে ঈশানকেও একটু শেখাতে, যে যাতে সেও পরবর্তীকালে তার সমস্ত কাজে তার পার্টনারের, লাইফ পার্টনারের কি আমার সমস্ত কাজে আমাকে হেল্প করে। ছোটো থেকে এই শিক্ষাটা না দিলে বড় হলে তো তখন আর করতেই চাইবে না। জানি না বড় হয়ে সে চেঞ্জ হবে কি না, কিন্তু এখন ভয়েস ওভার দিতে দিতে ছেলে ডেকেছিলো বলে আবার আমি ওর দিকে চলে গেছিলাম। যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ, তো প্রত্যেকটা কাজে যদি কেউ একজন সাহায্য করে তাহলে সত্যি কাজগুলো মনে হয় অনেক তাড়াতাড়ি হয়ে যায় বা অনেক সহজে হয়ে যায়। যাই হোক, এইভাবেই ছোটো থেকে শিক্ষাটা না দিলে হয়তো বড় হয়ে আর তখন করতে পারবে না। যদিও আমার ঘরটা ছোটো, কিন্তু আমার না একটু সাজিয়ে গুছিয়ে রাখা খুব পছন্দ ছিল। যদি এই জিনিসটা সাজানো বা ঘর সাজানো আমার খুব পছন্দ হওয়ার পরেও এখন দেখি না এইগুলোতে খুব ঝুল পড়ে, খুব ধুলো হয়, খুব নোংরা হয়। তখন নিজেরই মাঝে মাঝে মনে হয় কি বিরক্ত, মানে করবো না বা রাখবো না, পরিষ্কার করতে সবসময় তো ভালো লাগে না। তো যাই হোক, সবসময় পরিষ্কার করাও হয়ে ওঠে না, সংসারের কাজ প্লাস ছেলে, ছোটো ছেলে থাকলে যা হয়। তো ঈশানও আমার সাথে এখানে মানে হেল্প করছিল মাঝে মাঝে, ও দেখছিলো, ও আমাকে জিজ্ঞাসা করছিল মা এখানে ক্যামেরায় কী হচ্ছে, ভিডিও হচ্ছে কি নাকি।
তারপর ও ওই যে ক্যামেরা নিয়ে একটু হাসাহাসি করছিল, খেলছিল, মানে ও বুঝতে পারছিল না যে ব্যাপারটা রেকর্ড হচ্ছে, ও ভাবছে এমনি আয়নার মতো ক্যামেরা চলছে। যাই হোক, তারপর ও আমাকে আবার একটা একটা করে জিনিসগুলো তুলে দিচ্ছিল। এটা কিন্তু আমার খুব হেল্প হয়েছে, কেন তুলে দিলে না আমাকেও বারবার ঘুড়ি হয়ে হয়ে নিচে নেমে নেমে জিনিসগুলো পরিষ্কার করে তুলতে হচ্ছে না। তো জিনিসগুলো তুলছিল, আমি আবার এটাকে সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছিলাম। তো এইভাবেই মানে এটা কিন্তু করার পর আমাকে আবার নিচটাও মুছতে হবে। যাই হোক, যেগুলো যেগুলো আমার মনে হচ্ছিলো চেঞ্জ, আমি মাঝে মাঝে এই ডেকোরেশনটাকে চেঞ্জ করি। কখনো এইদিকে যে কাঁচের শোকেসটা দেখতে পাচ্ছ, এই শোকেসটা কিছু কিছু জিনিস দিই, কখনো এই শোকেসটা কিছু কিছু এই ডেকোরেশন আইটেমটা কিছু কিছু জিনিস দিই, যখন যেটা আমার ভালো লাগে তখন সেরকমভাবে রাখি। তো যাই হোক, এভাবেই আমি করে নিচ্ছিলাম। আর তার সাথে সাথে ঈশানকেও আমাকে দিয়ে হেল্প করাচ্ছিলাম। বাচ্চাকে সবসময় চেষ্টা করবে যে একটু তোমার সাথে সাথে ইন্ট্রোডিউস করা, তাতে কাজ করানো, তোমার সাথে গল্প করতে করতে কাজ করানো, তাতে বাচ্চারও অনেক সুবিধা হয়। আমি না একটা জিনিস ফিল করেছি, যখন আমার ছেলে ছোট ছিল তখন ও সেরকম কথা বলতো না, মানে আজ থেকে ঠিক 1 বছর আগে ও কোনো সেরকম কথাই বলতো না। ওর জন্য আমি খুব টেনশন করতাম যে কথা আদৌ বলতে পারবে কি না, কিন্তু এখনও অনেক কথা বলে, অনেক বকবক করে এবং এখনও অনেক পাকা পাকা কথা বলে। যাই হোক, এখন কিন্তু ও আমাকে যেটা বলি সেটাই শোনে, কাজও করে, আমার সাথে হেল্প করে এবং খাবার দাবার সব কিছুর দিক দিয়ে আমার ছেলের কিন্তু সত্যি বলতে একদম ঝামেলা নেই, মানে কোনো রকম অস্বস্তি আমাকে কোথাও ফেলে না। আমার ছেলেকে নিয়ে আমি এটুকু বলতে পারি যে ছোটো থেকে, হ্যাঁ, আমার শাশুড়ি মা আমাকে বলেছিলো যে সমস্ত রকম খাবার খাওয়াবি ওকে, দেখবি ছোটো থেকে খাওয়ালে পরে বড় হয়েও খাবে। এমনও আছে যে জিনিসটা হয়তো আমি খাই না কিন্তু আমার ছেলে খায়, এটা মানে আমি খাওয়াই, আমি নিজে না খেলে কী হবে, কিন্তু ওকে খাওয়াই এবং ও খায়ও, এমন না যে ও খায় না। তো যাই হোক, খাবারের দিক দিয়েও কোনো ঝামেলা ও আমার সাথে কোনো সময়ই করে না। তারপর আমি এখানটা একটু সাজিয়ে নিচ্ছিলাম, যে দেখছিলাম যে কীরকম কীরকম ভালো লাগে। মাঝে মাঝেই বললাম, যেটা বললাম, মাঝে মাঝে আমি এটাকে চেঞ্জ করি, যখন যেটা মনে হয় তখন সেটা সেখানে রাখি। ও মানে একই রকম দেখতে সবসময় ভালো লাগে না, না একঘেয়েমি হয়ে যায়। তো যাই হোক, এইভাবে গল্প করতে করতে এখানটা গুছিয়ে নিলাম এবং দেখো ফাইনাল রেজাল্টের পর এটা কত সুন্দর লাগছে। এবং এখানে টাটকা কিছু ফুল দিয়েছিলাম, এগুলোকে বোধহয় বেগুন বুলিয়া বলে কি, আমরা পাতি ভাষায় এটাকে বলি হচ্ছে পাতাবাহার। বা তারপরে এই যে কিছু ডেকোরেশনের আইটেম, এটা আমাকে একজন গিফট করেছে, মানে আমার একটা বৌদি গিফট করেছে আমাদের অ্যানিভার্সারিতে। তো এই যে তারপরে এই ছোটো ছোটো জিনিসগুলো না আমি কোথা থেকে কিনি, সেটা হচ্ছে রথের মেলা, গঙ্গা পুজোর মেলা, এইসব মেলা থেকে না এই ছোটো ছোটো মাটির জিনিসগুলো কিনতে আমার খুব ভালো লাগে। মাটির জিনিস, কাঠের জিনিস বেশিরভাগ যা যা দেখতে পাচ্ছ এগুলো আমার মেলা থেকেই কেনা। আর এই যে দেখলে বক্সটা, যেটার মধ্যে একটা প্যাঁচা আর প্যাঁচা নিয়ে আঁকা ছিল, এটা কিন্তু আমাদের ওয়াইফাইয়ের বক্স, এটাকে আমি কালার করেছি। মানে বক্সটা অনেক পুরনো দিয়েছিল, পুরনো জিনিস সাজিয়ে রাখতে ভালো লাগে না, তো আমি ওই জন্য ওটাকে কালার করেছি। ভালো লাগলে লাইক।